নমস্কার বন্ধুরা, the Bong Garden YouTube চ্যানেলে তোমাদের আরও একবার welcome. আমি বিদ্যুৎ চলে এসেছি আজকে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিকে আমরা আলোচনা করব ক্লোরোসিসের সমস্যা কীরকমভাবে আমরা সমাধান করব। এই ক্লোরোসিস মানে কি? মানে হচ্ছে পাতার মধ্যে যে ক্লোরোপ্লাস্ট কণা থাকে সেটা আস্তে আস্তে কমে আসা। এটা যে কোনো গাছেই হতে পারে, কিছু গাছ আছে যেগুলোতে বেশি আমরা লক্ষ্য করি, কিছু ভ্যারাইটি আছে সেগুলোতে আমরা বেশি ফেস করি। এই সমস্যাকে যদি আমরা প্রথমেই প্রতিহত না করি তাহলে গাছটিকে কিন্তু আস্তে আস্তে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে। তো এই ক্লোরোসিস ব্যাপারটা কি আমি তোমাদের বোঝাই। এই যে গাছটি দেখতে পাচ্ছ, এটা আমি কিছুদিন আগে একটি শর্টসে তোমাদের আমি রিপোর্ট করেছিলাম। এই গাছটি একটি বোগেনভেলিয়া গাছ, এটার আইডি হচ্ছে ব্রিজা রেড। ছোট্ট একটি ডাল ছিল, আমি এই কেটে দেওয়াতে দেখো গাছটি একটা সুন্দর শেপ নিয়েছে। কিছু পাতা দেখতে পাচ্ছ, তার সঠিক যে কালার সবুজ ব্যাপারটা কিন্তু নেই। দেখো আস্তে আস্তে হলুদ এবং সবুজ কিন্তু পাতাগুলোতে মিক্স হয়ে গেছে। যদিও গাছটি আন্ডার ট্রিটমেন্টে রয়েছে, আরও পাতা কিন্তু হলুদ হয়ে গেছিলো, সেটা কিন্তু আস্তে আস্তে ঠিক হচ্ছে। দেখো এই যে নতুন যে ব্রাঞ্চগুলো বেরোচ্ছে সেগুলো কিন্তু আর ক্লোরোফিলের অভাবটা কিন্তু নেই, মানে পাতার কালার কিন্তু আবারও ফিরে আসছে। এইদিকে দেখো এতদূর পর্যন্ত হলুদ ছিল, উপরে যে দেখো পাতাগুলো এগুলো কিন্তু এখন সবুজ হয়েছে, কারণ কি ট্রিটমেন্টের মধ্যে আছে সেই জন্য। তো এইরকম যদি তোমাদের কোনো গাছে সমস্যা হয়, পাতার কালার যেটা সবুজ থাকা দরকার সেটা আস্তে আস্তে ফ্যাকাশে হয়ে যাচ্ছে, হলদেটে ভাব চলে আসছে, বিবর্ণ হয়ে যাচ্ছে, পাতার শিরা উপশিরা আস্তে আস্তে দেখা যাচ্ছে, এইরকম সমস্যা যদি তোমরা কোনো গাছে দেখতে পাও তাহলে জানবে সেই প্রবলেমটাকে বলছে ক্লোরোসিস। এই ক্লোরোসিস কেন হয়, কি ট্রিটমেন্ট করতে হবে, এই সকল ব্যাপারে আমরা কিন্তু বিস্তারিত জানব। প্রথমত যদি আমরা দেখি কোনো গাছের ক্লোরোসিসের সমস্যা হচ্ছে, তাহলে সেই গাছটিকে যতটা তাড়াতাড়ি সম্ভব আমরা রোদ থেকে মানে ডিরেক্ট সানলাইট থেকে আমরা শেডের দিকে নিয়ে যাব। এটা প্রথম কাজ আমাদের করতে হবে। কারণ কি, এই যে পাতার মধ্যে থাকে ক্লোরোপ্লাস্ট কণা, যেটা রোদ যদি বেশি পায় তাহলে কি ক্লোরোপ্লাস্ট কণা আরও বেশি নষ্ট হয়ে যাবে, তার জন্য কি আমাদের শেডে নিয়ে যেতে হবে। ক্লোরোসিস হলে কি হয়, গাছ খাবার তেমন তৈরি করতে পারে না, গাছের বৃদ্ধি থমকে যায়, তার সাথে এই পাতাগুলো আস্তে আস্তে তার শিরা উপশিরা দেখা যায়। খাবার যদি তৈরি করতে না পারে তাহলে কি হবে, এইরকমভাবে পাতাগুলো আস্তে আস্তে হলদেটে আকার নেবে। ক্লোরোফিল কণা কিন্তু নষ্ট হয়ে যাওয়াতে এইরকম সমস্যাটা হয়। এটা কেন হয়? এটা ম্যাগনেসিয়ামের ঘাটতির জন্য হয়, সালফারের ঘাটতির জন্য হয়, আয়রনের ঘাটতির জন্য হয় এবং জিঙ্কের ঘাটতির জন্য হয়। চারটে জিনিসের যদি অভাব মাটিতে থাকে, গাছের মধ্যে থাকে, তাহলে কিন্তু এই ক্লোরোসিসের মতো সমস্যা আসবে।
তো এই চারটে জিনিস আমাদের কি রেগুলার বেসিসে মান্থ ওয়াইজ আমাদের কিন্তু দিতে হয়। প্রথমত কি করব, গাছটিকে শেডে নিয়ে যাব। দ্বিতীয়ত গাছের জলের পরিমাণটা আমাদের কিন্তু কম দিতে হবে, যতটা পারবো কম জল দেবো। যতক্ষণ পর্যন্ত মাটি ভেজা থাকছে ততক্ষণ অবধি কিন্তু গাছে জল দেওয়া যাবে না, মাটি শুকোলে তবেই জল দেবো। এটা কিন্তু শেডে রেখে করতে হবে, এই কাজটা করবে। তারপরে কিছু ট্রিটমেন্ট আমাদের করতে হবে। গাছটিকে আবারও আগের জায়গায় ফিরে নিয়ে আসতে 15 দিন থেকে 1 মাস পর্যন্ত সময় লেগে যায়। প্রথম দিকে যদি এই সমস্যা থাকে তাহলে সহজে সলভ করা যায়, যদি আমরা লেট করে শুরু করি কিন্তু টাইম অনেক বেশি লেগে যাবে। ক্লোরোসিসের সমস্যা যদি আমরা ফেস করি তাহলে আর একটা জিনিস আমরা করতেই পারি, সেটা হচ্ছে মাটি পরিবর্তন করে দেওয়া, মানে নতুন মাটি দিয়ে রিফিল করা। আমাদের যে পটিং মিক্সচার যেরকম গাছের যেরকম প্রয়োজন সেরকম যদি আমাদের রেডি করা থাকে, মাটিটাকে পরিবর্তন করে নতুন মাটি দিয়ে রিফিল করে দিলে গাছের সমস্যা কিন্তু সেরে যায়। কিন্তু যদি কোনো কেউ চারা গাছ সদ্য বসিয়েছে, তার গাছে সমস্যা এসেছে, তার মাটি পরিবর্তনের কোনো উপায় নেই, তাহলে কিন্তু তাকে ট্রিটমেন্ট করতেই হবে। প্রত্যেকের ব্যক্তিগতভাবে ট্রিটমেন্ট আলাদা হতেই পারে। আমি যেরকমভাবে ক্লোরোসিসের ট্রিটমেন্ট করি সেটা আমি তোমাদের বলছি। প্রথমে আমি ব্যবহার করি ন্যানো ইউরিয়া 2 মিলিগ্রাম 1 লিটার জলে গুলে গাছে ভালো করে স্প্রে করি। এই 2 মিলিগ্রাম সমান কত? এক ফোঁটা এক ফোঁটা করে 40 ফোঁটা ইকুয়াল টু হচ্ছে 2 মিলিগ্রাম। 40 ফোঁটা 1 লিটার জলে গুলে গাছকে ভালো করে স্নান করে দিই। যেটুকু জল থাকলো মাটি শুকনো অবস্থাতে এই কাজটা করতে হবে। অবশিষ্ট জল আমরা টবের মাটিতে ঢেলে দিলাম। দেখা মাসের 1 তারিখ থেকে যদি আমি শুরু করি, প্রথম প্রসেস হচ্ছে এটা। 1 তারিখে আমি করলাম, 4 তারিখে আমি কি করব, এই জিঙ্ক সালফেট যেটা আছে, এই জিঙ্ক সালফেট এটা মাটিতে দেব টব অনুপাতে। যদি এরকম 8 ইঞ্চি সাইজের টব হয় তাহলে জিঙ্ক সালফেট দেব হাফ চামচের থেকে সামান্য কম। যদি তোমাদের 12 ইঞ্চি পূর্ণাঙ্গ টবে থাকে তাহলে 1 চামচ মতো তোমরা জিঙ্ক সালফেট ব্যবহার করতে পারো। এতে কি থাকে? জিঙ্ক থাকে এবং সালফার থাকে। তো সালফার কি করে? গাছের পাতাকে সবুজ করে। জিঙ্ক কি করে? গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায় এবং পাতা সবুজ করতেও কিন্তু হেল্প করে। ক্লোরোসিসের জন্য জিঙ্ক সালফেট খুবই প্রয়োজনীয় একটি জিনিস। আমরা এটা করলাম কবে? মাসের 4 তারিখে, মানে প্রথমে 1 তারিখে করলাম, 3 দিন গ্যাপ দিয়ে আমরা দিলাম এই জিঙ্ক সালফেট। এটা দেওয়া হলো। তার মোটামুটি তারও 3 দিন বাদে, মানে মাসের 7 থেকে 8 তারিখে আমরা যেটা দেব সেটা হচ্ছে মোবোমিন। মোবোমিন একটি হচ্ছে মাল্টি মাইক্রো নিউট্রিয়েন্ট। তো এই মোবোমিনের মধ্যে থাকে কি কি? জিঙ্ক থাকে, কপার থাকে, মলিবডেনাম থাকে, আয়রন থাকে, ম্যাঙ্গানিজ থাকে, সালফার থাকে এবং পটাশিয়াম থাকে। এতগুলো জিনিস কিন্তু এই মোবোমিনের মধ্যে রয়েছে। তো এই মোবোমিন আমরা গাছে স্প্রে করব। স্প্রে করতে গিয়ে একটু সমস্যা হয় এই মোবোমিনের, কারণ সহজে জলের সাথে গুলতে চায় না। এটা অনেকেই আমাকে পার্সোনালি জানিয়েছে যে মোবোমিন গুলতে একটু প্রবলেম হচ্ছে। তো কি করবে তোমরা, মোবোমিন জলে দিয়ে কিছুক্ষণ সময় রেখে দিয়ে যদি তোমরা স্প্রে করো তাহলে খুব ভালোভাবে ডিজলভ হয়ে যায়। তো এই মোবোমিন যদি এরকম চারা গাছ হয় তাহলে 1 গ্রাম, আর যদি তোমাদের ম্যাচিওর গাছ হয় তাহলে 2 গ্রাম। কি করে 1 গ্রাম বুঝবে? এই ধরো হাতের দুটো আঙুল আর এই বুড়ো আঙুল এরকম করে হাতে ঢেলে নিয়ে 1 চিমটে 2 চিমটে ইকুয়াল টু হচ্ছে 1 গ্রাম। আর এরকম করে যদি তোমরা 4 চিমটে নাও তাহলে ইকুয়াল টু হচ্ছে 2 গ্রাম। এই হিসেব করে নেবে, কারণ সবার কাছে কিন্তু মেজার করার কোনো রকমের ইকুইপমেন্ট থাকে না বা কোনো ওয়েট মেশিন থাকে না। আর 1 গ্রাম 2 গ্রাম ওরকম করে ওয়েট মেশিনে করাও কিন্তু সম্ভব নয়। তো হাতের এই চিমটে করে তোমরা পুরো আইডিয়াটা করতে পারো। তো আমরা মাসের মোটামুটি 7 থেকে 8 তারিখে এই মোবোমিন গাছে স্প্রে করে দেবো, অবশিষ্ট জল টবের মাটিতে ঢেলে দেবো। এই কাজগুলো যখন করবে, স্প্রে করবে, তখন মাটিকে কিন্তু ড্রাই রেখে করবে, স্যাঁতসেঁতে মাটিতে কিন্তু স্প্রে করবে না। এবং এই পুরো কাজটাই হবে কিন্তু সেমিশেড এরিয়াতে, ফুল সানলাইটে কিন্তু গাছকে রাখা যাবে না ক্লোরোসিস যদি ঠিক করতে চাও তো। তারও মোটামুটি 3 থেকে 4 দিন বাদে আমরা যেটা ব্যবহার করব সেটা হচ্ছে এই ম্যাগনেসিয়াম সালফেট, যেটাকে আমরা বলছি ইপসম সল্ট। এই ইপসম সল্টের ডোজ হচ্ছে চারা গাছের ক্ষেত্রে ওই হাফ চামচের থেকে কম। 1 লিটার জলে গুলবে, গুলে গাছকে ভালো করে স্নান করে অবশিষ্ট জল মাটিতে ঢেলে দেবে। তো এই যে পুরো প্রসেসটা 2 সপ্তাহের মধ্যে শেষ হবে। গাছকে অবজার্ভ করো আরও মোটামুটি 5 দিন। দেখছো যে পাতা আস্তে আস্তে, আমার গাছে যেমন এখনো পর্যন্ত কিন্তু ইপসাম সল্ট অবধি যায়নি। আমি একবার এই ন্যানো ইউরিয়া দিয়েছি, তারপরে কি করেছি, জিঙ্ক সালফেট দেওয়া হয়েছে এবং মোবোমিন দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত আমি ম্যাগনেসিয়াম সালফেট যাইনি। দেখো এখান থেকে বুঝতে পারবে এতদূর পর্যন্ত পাতাগুলো হলুদ হয়েছিল, নতুন গ্রোথ আসছে, এই পাতাগুলো কিন্তু সবুজ হয়ে বেরোচ্ছে। এগুলো কিন্তু আস্তে আস্তে সবুজ হয়ে যাবে। একদম গোড়ার দিকে যেগুলো আছে সেগুলো কিন্তু সবুজ হবে না, সেগুলো অনেক সময় ঝরে যায় বা আমরা চাইলে কেটে দিতে পারি। এরপর আমরা অবজার্ভ করব আরও 5 দিন, মানে 19 থেকে 20 নম্বর দিনে গিয়ে যদি আমরা দেখছি যে ঠিক হচ্ছে না, আবারও ক্লোরোসিস ঘুরে আসছে, তাহলে আমরা চিলেটেড আয়রন স্প্রে করতে পারি। অনেকের কাছে চিলেটেড আয়রন থাকে না, সে কি করবে, মোবোমিনকে আবার কিন্তু রিপিট করতে পারে। কেমন? যদি ভালো হলো খুব ভালো, না হলে আবারও সেম যেটা এই ন্যানো ইউরিয়া, তারপরে জিঙ্ক সালফেট, তারপরে মোবোমিন, তারপরে এই ম্যাগনেসিয়াম সালফেট, আবারও আর একটা সেট করতে পারো। এটা করলে ক্লোরোসিস আমি বলতে পারি 100% কিন্তু ঠিক হয়ে যাবে।
এবারে আসি, কিছু গাছ থাকে যেগুলো ক্লোরোসিস প্রবণ, যেমন বোগেনভিলের আইডির মধ্যে যেমন আছে মিস অ্যালিস, সিলুয়েট, বেগম সিকান্দার, এইরকম টাইপের যে সকল গাছগুলো প্রচুর ফুল দেয়, তার সাথে এর মধ্যে ক্লোরোসিসেরও প্রবণতা থাকে। তো এই সকল গাছগুলো ক্লোরোসিস হলে কিন্তু ঠিক করা অনেকটাই কঠিন। তো এই যে ট্রিটমেন্টটা বললাম, এটা প্রত্যেকটা গাছের ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য। এবারে তোমরা বলবে, দাদা এত জিনিস আমাদের পক্ষে কেনা সম্ভব নয়, এর অল্টারনেট কি কিছু আছে? ওই প্রথমেই বললাম, অল্টারনেট যেটা হচ্ছে সেটা হচ্ছে মাটি পরিবর্তন করে দাও, এছাড়া কিন্তু কোনো রাস্তা নেই। এই সকল জিনিসগুলো তোমাদের লাগবেই। এবারে দেখো, কিছু বাগানই তোমরা থাকবে যাদের অল্প সংখ্যক গাছ, এবার এত জিনিস কিন্তু কেনা সম্ভব নয়। তো তাদের ক্ষেত্রে আমি বলবো তোমাদের এই সকল জিনিসগুলো কিনতে গেলে বাজনার চেয়ে খাজনাটা অনেকটা বেশি হয়ে যাবে। তোমরা মাটি পরিবর্তন করে দাও, সমস্যা কিন্তু অনেকটাই সেরে যাবে। তো এই ক্লোরোসিস হওয়ার পেছনে কিছু কারণও আছে, সেটা বলে দিই। প্রথমত হচ্ছে জল বেশি দেওয়া। জল যদি আমরা টবের মাটিতে বেশি দিই সেক্ষেত্রে কিন্তু এই সমস্যা আসে। মাটি যদি সবসময় স্যাঁতসেঁতে থাকে, ড্রেনেজ সিস্টেম যদি ঠিকঠাক না থাকে, ক্লোরোসিস কিন্তু সেই গাছে হবেই। আর কিছু ভ্যারাইটির জন্য হয় সেটা বললাম। আর আরেকটা কারণে হয়, সেটা হচ্ছে মাটিতে যদি ফসফেটের পরিমাণ বেশি থাকে তাহলেও কিন্তু ক্লোরোসিসের সমস্যা হবে। মানে ধরো মাটিতে ডিএপি বেশি ব্যবহার করছো বা মাটিতে সুপার ফসফেট ব্যবহার করছো, এই সকল জিনিসগুলো যদি মাটিতে প্রয়োজনের তুলনায় অতিরিক্ত ব্যবহার করা হয় সেক্ষেত্রেও কিন্তু ক্লোরোসিসের মতো সমস্যা আসবে। ক্লোরোসিস প্রতিহত করতে গেলে এই সকল জিনিসগুলো মাঝে মধ্যেই গাছে স্প্রে করতে হবে। মাসে একবার করে ইপসাম সল্ট, মাসে একবার করে মুবোমিন, মাসে একবার করে জিঙ্ক সালফেট। ন্যানো ইউরিয়াটা কখন ব্যবহার করি? গাছের গ্রোথের সময়। তো এই যে চারা গাছ, চারা গাছের বৃদ্ধির জন্য আমরা কি ন্যানো ইউরিয়া ব্যবহার করতে পারি। বোগেনভেলিয়া গাছের গ্রোথের জন্য যেমন মনো অ্যামোনিয়াম ফসফেট বা 12-61-0 যেমন মানে খুবই ভালো, তেমনই ন্যানো ইউরিয়া কিন্তু খুব ভালো। আমি কিন্তু দুটোই ব্যবহার করি, মাসে একবার ন্যানো ইউরিয়া, মাসে একবার 12-61-0। তো দেখো এই কিছুদিন আগে বসানো চারা গাছ এবং ক্লোরোসিসের মধ্যেও দেখো গাছটি কি সুন্দর শেপ নিয়েছে। যাই হোক, এই সকল জিনিসগুলো তোমরা খেয়াল রেখে বাগান করো, আশা করি তোমাদের ক্লোরোসিসের সমস্যা থাকবে না। তোমরা এই সকল জিনিসগুলোকে একটু খেয়াল রেখে বাগান করো, দেখো ক্লোরোসিসের সমস্যা আসবেই না। এই যে কথাগুলো বললাম এগুলো কিন্তু প্রতিটা গাছের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল, মানে তোমাদের অন্য কোনো গাছে যদি ক্লোরোসিস হয় তোমরা সেম ট্রিটমেন্ট কন্টিনিউ করতে পারো। যদি তোমাদের ভিডিওটি হেল্পফুল বলে মনে হয় তাহলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বন্ধুদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করে দিও। আজকের মতো চলি, টাটা, ভালো থেকো, আবারও দেখা হচ্ছে নেক্সট একটি এপিসোডে।